নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসহাবুল ফিলের বছর, অর্থাৎ যে বছর হস্তি বাহিনীকে আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছিলেন, ওই বছর রবিউল আউয়াল মাসের প্রথম অর্ধে, প্রথম পক্ষে সোমবার দিন সুবহে সাদেকের সময় জন্মগ্রহণ করেন। ঐতিহাসিকভাবে এই তথ্য সুপ্রমাণিত। তারিখ নিয়ে মতভিন্নতা আছে, কিন্তু এই তথ্যটুকু সুনিশ্চিত, তার জন্মগ্রহণের যে রাত, সে রাতে পৃথিবীর ইতিহাসে অনেক বিস্ময়কর ঘটনা ঘটেছিল। তো ওই রাত পার হওয়ার পরে সুবহে সাদেক যখন হয় তখন নবীজি দুনিয়াতে এসেছেন। সুবহে সাদেকের সময়টাকে আল্লাহ তাআলা কেন নির্বাচন করলেন? সুবহে সাদেক আসলে কাকে বলা হয়? রাত যখন শেষ হয়, রাতের একদম শেষ প্রহরে দুই ধরনের আলো দেখা দেয়। একটাকে বলা হয় সুবহে কাযিব, আর একটাকে বলা হয় সুবহে সাদিক। সুবহে কাযিব আগে হয়, এর কিছু সময় পরে সুবহে সাদেক হয়। প্রথমে সুবহে কাযিব আসে, যেটাকে বলা হয় মিথ্যা প্রভাত। এরপরে আসে সুবহে সাদেক বা সত্য প্রভাত। মিথ্যা প্রভাতটা কেমন হয়? পূর্ব দিগন্ত থেকে পশ্চিম দিগন্ত পর্যন্ত অথবা অর্ধ আকাশ পর্যন্ত খাড়াখাড়িভাবে লম্বালম্বিভাবে আলোর একটা রেখা দেখা দেয়। রেখাটা কিছুক্ষণ থাকে, তো মনে হয় সকাল হয়ে গেছে, কিন্তু সকাল হয় নাই, ওটা সুবহে কাযিব। এরপর আবার অন্ধকার চলে আসে, অন্ধকারে আবার দুনিয়া ছেয়ে যায়। তা আলো দেখা দিয়েছিল, কিন্তু আবার অন্ধকার হয়ে গেল। ওই আলোটা সত্য আলো ছিল না, এজন্য সেটাকে সুবহে কাযিব বলা হয়। এরপরে আসে সুবহে সাদেক। সুবহে সাদেক যখন হয়, পূর্ব দিগন্তে উত্তর দক্ষিণে আলোকিত করে একদম পুরো দিগন্ত জুড়ে প্রথমে আলোর ক্ষীণ রেখা দেখা দেয়, এরপর আলো ক্রমেই বাড়তে থাকে এবং আলো বাড়তে বাড়তে এক সময় সূর্যোদয় হয়ে যায়, এরপর আর অন্ধকার দেখা দেয় না। তো আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে সুবহে সাদেকের এই সময়টাতে দুনিয়াতে পাঠিয়েছিলেন। এর মধ্যে একটা বড় ইশারা আছে যে দুনিয়া এখন জাহালাতের অন্ধকারে ডুবে আছে, আমি আমার হাবিবকে পাঠাচ্ছি সুবহে সাদেকের সময়। সুবহে সাদেক যেমনইভাবে সারা দুনিয়াকে আলোকিত করে দেয়, এরপরে আর অন্ধকার আসে না। আমি আমার হাবিবকে পাঠিয়ে দিলাম, তার মাধ্যমে আমার দ্বীনের এই আলো আমি সারা দুনিয়াতে ছড়িয়ে দেব, এরপরে আর অন্ধকার আসবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এই আলো নিভিয়ে দেওয়ার চেষ্টা তো হবে, হাজার হাজার মানুষ, লাখো লাখো মানুষ, কোটি কোটি মানুষ এই আলো নিভিয়ে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু এই আলো কেউ নিভাতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন তার পাক কালামের সূরা সফ আঠাশ আট নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা চেষ্টা করে আল্লাহর প্রজ্বলিত করা এই বাতিকে ফু দিয়ে নিভিয়ে দেওয়ার জন্য। যে বাতি আল্লাহ জ্বালিয়েছেন, এই বাতি তারা মুখে ফু দিয়ে নিভিয়ে দিতে চায়, অথচ আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই বাতিকে নিভে যেতে দিবেন না, তিনি এর আলোকে পূর্ণ করেই ছাড়বেন, যদিও কাফেররা অপছন্দ করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো আল্লাহ এই আলোকে পূর্ণ করবেন, এরপরে আর অন্ধকার আসবে না, শুধু আলো বাড়বে আর বাড়বে। কেয়ামত যখন আসবে, কেয়ামতের সময় যখন নিকটবর্তী হবে, আল্লাহর ইচ্ছায় তখন আবার ধীরে ধীরে পৃথিবীতে জাহালাত ছড়িয়ে পড়বে, এক সময় কেয়ামত হয়ে যাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যতদিন এই বাতিকে প্রজ্বলিত রাখতে চাইবেন, ততদিন এই বাতিকে নিভিয়ে দেওয়ার ক্ষমতা কারো থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের এই আলোর সাথে থাকার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আমিন।